Arambagh Dwarakeswar নদের রেল ব্রিজের কাছে নদীর জলে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হয়েছে এক যুবকের। জানা গেছে, মৃতের নাম উজান হাটি, বয়স আনুমানিক 17 বছর, বাড়ি আরামবাগের দৌলতপুরের উত্তর মাঝিপাড়ায়। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং যুবকদের দেহটি উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। কিন্তু সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। একই জায়গাতে এ ধরনের দুর্ঘটনা ঘটছে, তা স্পষ্টভাবে কী কারণ জানা যায়নি। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এ বিষয়ে প্রতিবেশীরা কি বলছেন শুনুন।
হয়েছে একটু যদি বলেন।
হয়েছে বলতে ছেলেগুলো যেমন রং খেলা হয়, রং টং খেলেছে, দিয়ে এবার স্নান করতে গেছে। এবার নদীর যে যারা রেস বলছে, ওখানে একটা মানে গর্ত মতো রয়েছে আর কি, যেখানটা জলের কোনো মাপ কেউ জানে না। ওইখানেতে ওই দুটো মানে ওরা এক ছিল চার পাঁচজন একসঙ্গে, ওরা চলে যায়। তিনজনকে কোনো রকমে টেনে তুলেছে, আর ওকে তুলতে পারে না, ও তলিয়ে যায়, তো সঙ্গে সঙ্গে ওইখানেই মারা যায়।
পা ফসকে গেছিল?
হ্যাঁ, নদীতে চান করতে নেমে ওই উঁচুতে দাঁড়িয়ে ছিল, আচমকা বালি ধসে নিচে চলে গেছে।
কি নাম জানতে পারা গেছে?
উজানহাটি।
বয়স কত?
বয়স 17।
বাড়ি?
বাড়ি দৌলতপুর।
দৌলতপুর। চারজন নেমেছিল, আর তার মধ্যে তিনজনকে তোলা গেছে?
তোলা গেছে, একজন মানে মারা গেছে।
17 বছর বয়সী বাচ্চা।
17 বছর।
আপনার কে হয়?
আমার ভাইপো হয় সম্পর্কে, পাশের বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম জগন্নাথ মাঝি।
ওনার বাবার নামটা কি?
ওর বাবার নাম হচ্ছে বিশ্বরূপ হাটি।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।